অল্প টাকায় সবচাইতে সুন্দর ডেকোরেশন করতে পারবেন লতা জিপসাম থেকে ভাইয়া।
জি জি ভাই, মাত্র লতা জিপসাম থেকে এরকম ডিজাইন করতে পারবে। দেখেন নিখুঁতভাবে ডিজাইনগুলো করে দিছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আপনার পার স্কোয়ার ফিট পড়বে।
ও রে, আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, জানালাগুলো আপনার মাত্র চার হাজার টাকা করে পড়বে।
জানালা গেট মাত্র চার হাজার। এখানে আর কি কি কাজ আছে ভাইয়া?
জি জি, আর এখান থেকে কাজ আছে দেখেন, এটা লুবার সিলিং, এটাও মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। যে কোনো জায়গায় যাই আমরা কাজগুলো আপনার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি,
এই দেখেন কত কত সিলিং ডেকোরেশন এখানে প্রচুর।
এটা এই যে একটা আছে হাফ সিলিং, এই হাফ সিলিং এটা হলো, এটিও দুইশো পঞ্চাশ। এরকম একটা রুম করতে গেলে দেখা যায় মাত্র আমরা পঁচিশ হাজার টাকার ভিতরে করতে পারবে।
ভাইয়া এটা কি ঢাকার বাইরে কাজ করছেন?
এটা হচ্ছে ঢাকা আমাদের গৌরীপুর ভাঙ্গা ব্রিজের কাছে খালেক বাড়ি বাসা, এটা হলো ইটালি প্রবাসী।
গরু। আচ্ছা আচ্ছা,
জালানাগুলো করতে পারবে মাত্র দেখা যায় চার হাজার টাকা করে পিস পড়বো।
ওকে। এইটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি কিন্তু দর্শক, সবচাইতে কম রেটে আপনি আপনার বাসার ডেকোরেশন কিন্তু করতে পারবেন।
জি জি জি, এই একটা আমরা আছে, এগুলো আপনার জিপসাম করলে বেশি আপনার টাকা যায় না, যে কোনো জায়গায় যাই আমরা কাজগুলো করে দিতে পারবো, যে কোনো জায়গায় যাই আমরা কাজগুলো করে দিতে পারবো।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে দিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডিজাইনগুলো করে নিতে পারবেন। আর সবচাইতে কম প্রাইসে সবচেয়ে সেরা মানের ডিজাইনগুলোই কিন্তু লতা জিপসাম করে থাকেন।